খাও খাও শোনা, খেয়ে নাও।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ একটু মেঘলা টাইপের রয়েছে। আর আজকে সকাল সকাল উঠে এখন আমি বানাচ্ছি হচ্ছে, ভেবেছিলাম ফ্রাইড রাইস বানাবো, কিন্তু ফ্রোজেনে যে মিক্সড ভেজের প্যাকেটটা ওটা দেখলাম নেই, ওটা মনে হয় Biniর বার্থডেতে শেষ হয়ে গেছে, শুধু মটরশুঁটি পড়েছিল। তাই ভাবলাম যে একটু পেঁয়াজ ভেজে বেরেস্তা রাইস মতো করি, আর তার মধ্যে একটু কাজু কিশমিশ ভেজে নিয়েছি, ওটা দিয়ে দেবো, প্লাস একটুখানি মটরশুঁটিও দিয়ে দেবো। ব্যাস এইভাবেই রাইসটা বানিয়ে নেবো। এবার বলি যে এই সকাল সকাল উঠে এরকম ফ্রাইড রাইস বানানোর কারণ কি। কারণ আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাব, তো ভেবেছি যে বেরোবো যখন তখন মোটামুটি এই 12টা নাগাদ বেরোবো, আর 12টার সময় খেয়ে বেরোনো মানে একটু তাড়াতাড়ি হয়ে যায় লাঞ্চের জন্য। তো সেই জন্য ভাবলাম যে সব কিছু জোগাড় করে নিয়ে যাই, ওখানে গিয়ে বসে সবাই মিলে লাঞ্চ করব। এটা মালপোয়া বানানো হয়েছে কালকেই, আর চিকেনটাও কালকেই বানিয়ে রেখেছি। আজকে শুধু এই ফ্রাইড রাইসটা বানালাম। আর আমরা যেখানে যাচ্ছি সেই ফরেস্ট পার্কটা আমাদের বাড়ি থেকে মোটামুটি 2 ঘন্টার মতো ডিস্টেন্স। তো রাইসটা তো গরমই আছে, মাংসটাও গরম করে নিয়ে যাব, ব্যাস ওখানে বসে খেয়ে নেব। আর বেরোনোর আগে বাবা একটু এই রথে পুজো দিয়ে দিচ্ছে। এই Biniর এই ছোট্ট রথটা এটা 2-3 বছর ধরে চলছে, আমি সেই বানিয়েছিলাম। তো আজকে তো সোজা রথ। তো এবার চলো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম 11:30টায় বেরোবো, কিন্তু বেরোতে বেরোতে মোটামুটি 12টা বেজেই গেছে, কারণ Biniর আবার ক্লাস ছিল, মানে ফুটবল ক্লাসে গেছিলো। আর এখানে দেখো আকাশ বেশ পরিষ্কার, আসার সময় কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও ভালো মানে পরিষ্কার আকাশ, কিন্তু যেখানে আমরা যাচ্ছি ওখানে মোটামুটি ভালো ওয়েদারই থাকবে, সেটা দেখেই যাচ্ছি। আর এদিকে হঠাৎ করে একটা হেলিকপ্টারের দেখা মিলল। তো যাই হোক, এদিকে পরিষ্কার আকাশটা দেখে খুব ভালো লাগছে, কারণ এইরকম একটা খোলা জায়গায় পিকনিকে গেলে যদি বৃষ্টি হয় তাহলে মানে কোনো মজাই হবে না। আর এইখানে দেখো আকাশের এমন একটা ডিজাইন হয়েছে, মানে এত সুন্দর লাগছে দেখতে, অনেকটা রাস্তা এরকম ছিল, তাই ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, এত সুন্দর দেখতে লাগছে আকাশটা। আর এই 2 ঘন্টা যেতে যেতে এক এক জায়গায় এক এক রকম আকাশের রূপ দেখলাম, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও মেঘ, কোথাও এরকম পরিষ্কার আকাশ, এইরকম আর কি। তো আমরা পৌঁছে গেছি, এই যে ফরেস্টের মধ্যে ঢুকে গেছি, পুরো একদম ঘন মানে কালো জঙ্গল যাকে বলে সেরকম দুপাশে। সবার খিদেও পেয়ে গেছে, চলো ঝটপট গিয়ে খাওয়াটা শুরু করি।
দেখো Bini খাচ্ছে, তুমিও খেয়ে নাও।
খাও খাও শোনা, খেয়ে নাও।
এই সাবাত তুমি খাও তো, মামনি কি হয়েছে? সাবাত।
আজকে কিন্তু ওয়েদারটা এখানে কিন্তু খুব ভালো ছিল, মানে সারাদিন কোনো বৃষ্টি হয়নি। ওটাই ভাবছিলাম যে বৃষ্টি হলে তখন কি করব, মানে ওয়েদারটা ভালো না থাকলে এমনিও ভালো লাগে না, কিন্তু দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার আকাশ ছিল, সারাদিনই ছিল।
কিন্তু যেহেতু জলের ধারে বসেছিলাম তাই জন্য একটুখানি ঠান্ডা লাগছিল। কিন্তু এই এরিয়াটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে, আমরা একটা পার্টিকুলার জায়গায় বসেছিলাম, ওখানেই আর কি ছিলাম, বেশি দূরে কোথাও যাইনি, আশেপাশে হাঁটাহাঁটি করছিলাম। আর বিনিকে দেখেছো এখানে চলে এসেছে রথ নিয়ে, মানে ওকে এখানে যাতে রথ টানে ওই জন্যই রথটা এখানে আনা হয়েছিল। রথের আশেপাশে যে ফুলগুলো ছিল ওগুলো খুলে রাখা হয়েছে। আর ও আর রীতিশা বেশ রথ নিয়ে এনজয় করছিল। খেয়ে দিয়ে নিয়ে একটুখানি চার্জ দিয়ে নিয়েছি প্রথমে। এদিকে ড্রোন ম্যান ড্রোন ওড়াচ্ছে, আর অভিজিৎ এদিকে ক্যামেরা নিয়ে এসে ফটোশ্যুট করছে। জায়গাটা সত্যি অসাধারণ সুন্দর, ফটোশ্যুট করার মতনই জায়গা।
ব্যাক করো।
আয়ারল্যান্ডে আসার পর একটা জিনিস ফিল করেছি, মানে আমাদেরকে চলতে হয় ওয়েদারের ইচ্ছা মতো, মানে ঘুরতে যাওয়ার আগে আগে চেক করতে হয় ওয়েদারটা কেমন থাকবে, তারপর ঘুরতে যাওয়ার প্ল্যান করতে হয়। কারণ সামারে তো ঘুরতে যাওয়ার অ্যাকচুয়ালি সময়, উইন্টারে তো বাইরে আউটডোরে কোথাও ঘোরা যায় না। তো একটা সামারে একটা উইকেন্ড যদি মিস করা হয় তাহলে মনে হয় বিশাল বড় মিস হয়ে গেল, যেই উইকেন্ডে আর কি ওয়েদার ভালো থাকবে, ভালো রোদ উঠবে, বৃষ্টি হবে না। কারণ সামারেও বৃষ্টি হয় কিন্তু তুলনামূলকভাবে কম হয়। আর একটা ভালো ব্যাপার হচ্ছে দিনের আলোটা অনেকক্ষণ থাকে। উইন্টারে যেরকম 3টে বাজতে বাজতেই অন্ধকার হয়ে যায়, মানে সবথেকে বেশি ডিপ্রেসিং টাইম হচ্ছে এই উইন্টারটা। আর এই জুলাই আগস্ট এটা হচ্ছে সামার ভ্যাকেশন, এই সময় স্কুল যেহেতু ছুটি থাকে তো এই সময় সবাই আর কি এনজয় করে।
চলো এদেরকে পাঠিয়ে দাও, তোমার কটা সিঙ্গেল তুলে দিই।
আর এইদিকে একটা পার্ক আছে, বাচ্চাদের খেলার পার্ক, বেশ বড়। তো আমরা এদিকে টয়লেটে এসে দেখতে পেলাম যে পার্কটা আছে, সেজন্য ভাবলাম যে রীতিশা আর বিনিকে নিয়ে যায়। ওরা ওদিকে রথ টানছিল, খেলে বেড়াচ্ছিল, কিন্তু কোনো রকম পার্ক তো নেই, তো খোলা মাঠে খেলছিল। ভাবলাম যে যাই পার্কে নিয়ে যাই, তাহলে ওরা একটুখানি এনজয় করবে। আর এতই এনজয় করেছে যে লাস্টে ওরা ফেরত আসতে চাইছিল না।
Thank you. চলো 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 বাই। দেখো কত আছে, কত কিছু আছে এখানে, অনেক স্লাইড আছে, অনেক কিছু আছে। চলো যাও।
এসো এসো, এখান দিয়ে যাও। কো বাবু, এখানে এসে বসো। রিতিশা, এটা ঘুরছে না, ঘুরিয়ে দেবো। ও আচ্ছা, তুমি তুমি প্যাডেল করছো একা একা? বাবু ও ওখানে উঠছে। ও এই তো স্লাইড, চলো চলো, এই যে ছোট্ট স্লাইড, তোমার মতনই ছোট্ট ছোট্ট স্লাইড। ইয়ে we we. এই
লাঞ্চ তো আমাদের আসার পরপরই হয়ে গেছে। আর ওদিকে Bini আর রীতিশা অনেক খেলা করেছে, এতই খেলা করেছে বললামই ওখান থেকে আসতে চাইছিল না। তো এখানে এসে একটুখানি ওরা ফল নিয়ে এসেছে, এই একটু ফল টল খেয়ে তারপরে আর একটু বসে হয়তো আমরা বাড়ি চলে যাব।
ভিডিও।
এই কে ড্রোন আছে গো?
আর ওনাদের দাও, ওই যে গ্র্যাপস কি আস্তা খাবে না।
চলো, কি হলো?
তুমি কিছু করেছো?
কি করবো আমি?
এখন প্রায় 6টা মতো বেজে গেছে, এবার আমাদের বেরোতে হবে। কিন্তু পড়ন্ত বেলায় রোদটা এত সুন্দর পড়েছে, এটাতে আরও সুন্দর লাগছে। আর জলটা না একদম কাঁচের মতো চকচক করছে, সেজন্য ভাবলাম কাছ থেকে গিয়ে একটা ভিডিও করি।
শিখতে হবে। সুন্দর মজা।
এটা একটু জল।
হ্যাঁ, এইটুকু জল, বেশি না।
কেন?
এটা লেক তো, এটা সি নয়। চলো এবার হাউসে চলো। হাউসে যাবে তো? হ্যাঁ, মোর ফটো। আচ্ছা ঠিক আছে, তুমি বসে পড়ো ওখানে।
এইখানে বসে থাকতে এত ভালো লাগছিল, বাচ্চারাও এনজয় করছিল। এটা জলের উপরে বেশ মনে হচ্ছে যেন কোনো বোটে বসে আছে, এরকমভাবে নড়ছে, কারণ এটা জলের উপরে এরকম ফ্লোটিং একটা জিনিস। তো এইখানে বসে থাকতে বেশ ভালো লাগছিল। প্রথমে বুঝতে পারিনি, পরে এসে বেশ এনজয় করছিলাম।
বলো আঙ্কেল। ওই দেখ।
এবার সবাই মিলে ফটোশ্যুট করে বাড়ি যাওয়ার পালা। আর এই জায়গাটা এত সুন্দর ফটো উঠছিল, কারণ বললাম না এখানে এখন রোদ এসেছে, পুরো রোদটা পড়েছে এত সুন্দর। কারণ সারাদিন ভালো ওয়েদার ছিল কিন্তু কন্টিনিউ রোদ ছিল না, একবার রোদ আসছিল একবার যাচ্ছিল। তো এখন পুরো একদম সুন্দর রোদ, আর এখন একটুখানি ঠান্ডাটাও কম লাগছে দেখছি।
তো যাই হোক, 6:30 বেজে গেছে প্রায়, বেরোতে হবে, কারণ আমাদের বাড়ি ফিরতে ফিরতে 6:30টায় বেরোলে 8:30 8:45 বেজেই যাবে। সবাই প্রচণ্ড টায়ার্ড। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো কাটলো।
Bini, আমার দিকে তাকাও। রেডি? বুয়া।
বাড়ির দিকে এবার রওনা হয়ে গেছি। আর এখন যেন আরও ভালো মনে হচ্ছে যেন এই সকাল হলো, এত সুন্দর রোদ। আর Bini তো ঘুমিয়ে পড়েছে, এখন ভালো করে ঘুমিয়ে এনার্জি নিয়ে নিচ্ছে। 2 ঘন্টা ঘুমিয়ে নিলে মোটামুটি রাত্রি 12টা 1টা অবধি তো জেগেই থাকবে। আর আমার ভ্লগটাও এখানে শেষ করব। সবাই জানিও আমার ভ্লগগুলো কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।